আজকে আমি lau er khosa ফেলে না দিয়ে খুবই মজার একটা recipe তৈরি করে দেখাবো। আর এই lau er khosaর মধ্যে একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের recipe তৈরি করে নিতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি এই lau er khosaগুলো এরকম ঝুরি ঝুরি করে কেটে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব 4-5টা কাঁচামরিচের ফালি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন তেলের সাথে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিব কেটে রাখা lau er khosaগুলো। চুলার হিটটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া দিয়ে lau er khosaগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এটা এইভাবে একটু মাঝখানে জায়গা করে এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা এভাবে ঝুরো ঝুরো করে ভেঙে তারপর lau er khosaর সাথে মিশিয়ে নেব। এইভাবে ডিম দিয়ে lau er khosa ভাজি করে আপনারা রুটি গরম ভাতের সাথে খেতে পারেন, খেতে দুর্দান্ত মজার হয়ে থাকে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।